গুরু কৃপাই কেবলম। তুলা রাশির জাতক জাতিকাদের এবং তুলা লগ্নেরও, তুলা রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের মে মাস কেমন যাবে সেই সম্পর্কে আলোচনা করছি। কালপুরুষের সপ্তম রাশি তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের মে মাসটা খুব একটা খারাপ যাবে না। শরীর, স্বাস্থ্য, কর্ম, ব্যবসা মোটামুটি ঠিক চলবে। কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা শিশু সুলভ মনোভাবের জন্য মনের গভীরের কথা কাউকে বিশ্বাস করে বলবেন না। যদি আপনারা মনের গভীরের কথা কাউকে বিশ্বাস করে বলে থাকেন, তাহলে একটা আপনাদের দুর্বলতা সুযোগ নিয়ে বদনামের যোগ দেখা যায়। আমি আপনাদের বারবার বলবো, এই মে মাসটা একটু সাবধানে থাকবেন। বাক্যালাপ, কথাবার্তা এই নিয়ে একটু সাবধানে থাকবেন। কেউ আপনাদের ফাঁসিয়ে দেওয়ার সম্ভাবনা রয়েছে। যারা ম্যারিড এবং আনম্যারিড, তাদের হয়তো কর্মক্ষেত্রে চাকরির সন্ধান করলেন, চাকরি আপনাদের নিয়ে নেবে, কিন্তু পরে একটা ঝামেলার সম্ভাবনারও যোগ দেখা যায়। যারা প্রেম করছেন তাদের প্রেমের দিকটা ভয়ঙ্কর। আমি 100% গ্যারেন্টি দিচ্ছি, মে মাসে যারা বিবাহ করতে চান তাদের বিবাহ না করাই ভালো। মে মাসটা বাদ দিয়ে আমরা অন্য কোনো মাসে বিবাহ করুন এবং জটক বিচার করে বিবাহ করুন। কোনো মধুর বাক্যালাপে প্রেমে পড়ে যাবেন না, তাতেও আপনাদের একটা বদনামের যোগও প্রবলভাবে দেখা যাচ্ছে। মে মাসে আপনাদের যদি কেউ ব্যবসা করতে চান, কোনো জাতক জাতিকা বিজনেস করতে চান, পার্টনারশিপ যদি ব্যবসা করেন, তাহলে কিন্তু একদমই পার্টনারশিপ ব্যবসা থেকে বিরত থাকুন। ব্যবসা করলে নিজে ব্যবসা করুন, তাহলে আপনি ভালো ফল আশা করতে পারবেন। আমি তুলারাশির জাতক জাতিকাদের মে মাসের পারিবারিক জীবন নিয়ে বলবো। পারিবারিক জীবনে একটা ছোটোখাটো দাম্পত্য কলহের যোগ দেখা যায়। মাথা ঠান্ডা করে সমাধান করবেন, উত্তেজিত না হয়ে সংসারে সুখ শান্তি বজায় রাখার চেষ্টা করবেন। পিতা, মাতা, ভাই, বোন, সন্তান এদের মে মাসে এদের সঙ্গেও আপনাদের খুব একটা সুসম্পর্ক থাকবে না। মাঝে মাঝেই টুকটাক ঝামেলা সৃষ্টি হওয়ার যোগ প্রবল দেখা যায়। আমি আপনাদের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সজাগ করে দিতে চাই, মে মাসটা বাদ দিয়ে বাকি মাসগুলো মধ্যম অবস্থায় কাটবে তুলা রাশির জাতক জাতিকাদের। আরও এও বলবো, আপনারা শরীরের দিকে খেয়াল রাখুন এবং সুখ শান্তি বজায় থাকুক। মা তারার কৃপায় আপনারা ভালো থাকুন। নমস্কার, জয় মা তারা।